শীতকালে অবশ্যই আপনাদের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করা উচিত, কারণ এই রেসিপিটি এত বেশি মজাদার যে একবার বানানোর পর বারবার বানাতে ইচ্ছে করবে এই শীতের সিজনে। তাহলে চলুন রেসিপিটি দেখি। একটি কড়াইয়ে হাফ কাপের মতো তেল গরম করে নিয়ে তাতে কিছু গরম মশলা দিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এরপর এগুলোকে একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা মোটা করে কেটেছি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। সব কিছু খুব ভালো করে দুই থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি এখানে দিয়েছি এক চামচ কালো জিরে। জিরে দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়েছি কিছু কিউব করে কেটে রাখা আলু। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই সবার আগে আমি আলুটা দিয়েছি। পুরো রান্নাটি হাই হিটে হবে আজকে। আলুটা দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়েছি গাজর। আজকে সবগুলো সবজি একটু বড় করে কেটে নিয়েছি। এবার আলু ও গাজর আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে হাই হিটে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি আলু গাজরের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি, একটু বড় করে কেটে নিয়েছি। তবে যদি খুব ছোট করে ফেলি তাহলে ভাজি করতে করতে আবার এগুলো একদম গলে যাবে, সেটা আমি চাই না। চুলার আঁচ হাইতে রেখে এভাবে অনবরত নেড়ে নেড়ে আজকে এই ভাজিটা করব। আর বিশ্বাস করুন, এই ভাজিটা খেতে এত বেশি মজাদার যে ভাত, রুটি, নান, পরোটা, এমনকি মেহমানের মেনুতে আপনারা সাইড ডিশ হিসেবেও এই ভাজিটা রাখতে পারেন। এরপর দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকেও দুই তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়েছি মিডিয়াম করে কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়েও খুব ভালো করে নাড়তে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প করে কেটে রাখা সিম। এভাবে নাড়তে নাড়তে যখন সবজির কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। কোনো সবজি ভাজিতে মশলার পরিমাণ একটু কম দিতে হয়, তা না হলে মশলাটা বেশি হয়ে গেলে সবজি ভাজিটা খেতে ভালো লাগে না। এখানে দিয়েছি হাফ টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং দিয়েছি প্রায় হাফ চামচ জিরা গুঁড়ো। এরকম কালারফুল সবজি ভাজিতে মশলা পরিমাণটা কম দিলে সবজির আসল কালার থাকে, তাই আপনারা এই ধরনের মিক্সড সবজি ভাজির ক্ষেত্রে মশলা ব্যবহারে একটু বুঝে শুনে ব্যবহার করবেন। হলুদের পরিমাণ যেন কম হয়, কারণ হলুদের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবজিটি নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা গিয়েছে সবজি থেকে বেশ কিছুটা পানি বেরিয়েছে এবং সেই পানির মধ্যেই সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শেষে স্বাদ অনুযায়ী ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। সেই স্বাদ অনুযায়ী টমেটো কুচি, যেটার ক্লিপ নেওয়া হয়নি। টেস্ট করে দেখেছি ঝাল, লবণ সব কিছুই ঠিক আছে। সবজির রঙটা কিন্তু অটুট রয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। শীতকাল মানেই বাজার ভর্তি রং বেরঙের সবজি। এইভাবে একবার মিক্স সবজি করে দেখবেন, এত মজা লাগে যে ভাত, রুটি, পরোটার সাথে অন্য কোনো কিছুই লাগবে না। আপনারা কারা কারা এভাবে সবজি ভাজি করে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। করেছি খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।